ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, অবশ্যই অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকা উচিত। কি থাকা উচিত? এই কথাটা আল্লাহ কি হিন্দুদেরকে বলছেন? মুশরিক, হিন্দুরাই তো মুশরিক। কোন বৌদ্ধকে বলছেন? কোন ইহুদি, কোন নাসারা, বেদিন কাউকে নয়। যারা ঈমান এনেছে, আমানতু বিল্লাহ, যারা বলে আমরা ঈমান আনলাম কার উপরে? যারা এই কথা বলে তাদেরকে আল্লাহ বলছেন, ইমানদারদেরকে বলছেন। অবশ্যই এর পূর্বে আল্লাহ এমন কথা বলেছেন। ইমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকা চাই। কারণ আল্লাহ পাক জানে যারা ঈমান এনেছে তারাই কিন্তু সৎ কাজে আদেশ করে না, অসৎ কাজে নিষেধ করে না। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই কি করে? যারা ইমানদার, এখন ইমানদাররা তো নামাজই পড়ে না, অনেকে বিড়ি সিগারেট একেবারে প্রকাশ্যে খায়, মদ গাঁজা ফেন্সিডিলও খায়, অনেক রকম আকাম কুকামের সাথে জড়িত আছে কিনা, অথচ নামের আগে মুহাম্মদ অমুক আলী মুহাম্মদ আছে না? তার মানে মুসলমান হইলেই যে সে ভালোর দিকে মানুষদেরকে ডাকবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, বিষয়টা এমন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন খুব স্পেশাল ভাবে জানিয়ে দিয়েছেন, এরকম দুইটা আয়াত আছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, একই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু দূর আগে আবার এই আয়াত নাজিল করেছেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষদের মধ্য থেকে বাছাই করে যাচাই করে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদেরও কাজ হলো দুইটা, মানুষদেরকে সৎ কাজে আদেশ করবে আর অসৎ কাজে নিষেধ করবে। অবশ্যই আমাদেরকে ওই দলের মধ্যে থাকার দরকার আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন এখানে জানিয়ে দিয়েছেন, মুসলমান তো সামগ্রিকভাবে মুসলমান আছেই, কিন্তু এর মধ্য থেকে যদি কেউ আরো বেশি সম্মানিত হতে চায়, আরো বেশি মর্যাদার অধিকারী হতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই এমন একটা দলের সঙ্গে থাকা লাগবে, এমন একটা দল নিজে করা লাগবে যেই দলের কাজ হলো মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করা। বর্তমান সমাজে অনেক দল আছে না, সবাই কি ভালোর দিকে ডাকে মানুষদেরকে? শুধু ডাকে আসো, শুধু ডাকে আসো, ভালোর দিকে ডাকে না, কোরআন দিয়ে ডাকে না, হাদিস দিয়ে ডাকে না, ইসলাম দিয়ে ডাকে না, নবীজির আদর্শের দিকে ডাকে না। কিন্তু এর মধ্য থেকেও আমাদের সমাজে কিছু দল এমন থাকবে যারা কোরআন হাদিস দিয়ে ডাকবে কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই কথা। কেন তুমি ভালোর দিকে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকবে? ওয়ামান কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন এটা জানিয়ে দিয়েছেন, তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষদেরকে ডাকে আল্লাহর দিকে। ওয়া আমিলা সালিহা, শুধু আল্লাহর দিকে মানুষদেরকে ডেকেই থেমে যায় না, নিজে ভালো কাজ করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে নিশ্চয় আমি মুসলমানদের মধ্য থেকে একজন। এই আয়াতকে যদি আপনারা খুব পর্যবেক্ষণ করেন দেখবেন সব মানুষ কিন্তু এরকম বলে না। তার কথার চাইতে উত্তম কথা কার হতে পারে যে মানুষদেরকে ডাকে আল্লাহর দিকে। তার মানে মানুষের মধ্যে, মুসলমানের মধ্যে সবাই কিন্তু এমন হবে না যারা আল্লাহর দিকে মানুষদেরকে ডাকবে, কিছু কিছু মানুষ থাকবে। তবে আমরা যদি আল্লাহর নির্বাচিত বান্দা হতে চাই তাহলে আমাদের ওই দলের মধ্যে থাকা দরকার। এই আয়াতের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকা চাই। যদি এই রকম আয়াতের দিকে লক্ষ্য করি তাহলে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন পরোক্ষভাবে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে আমাদেরকে একটা দল করার নির্দেশ দিচ্ছেন। একটা দল তোমাদেরকে করতে হবে, কারণ আমরা জানি কিয়ামতের ওই কঠিন দিনে মানুষদেরকে একা ডাকা হবে নাকি নেতা সহকারে ডাকা হবে। এখন দল না করলে নেতা পাবেন কোথায় আপনি? দল না করলে নেতা পাওয়া যায়? অথচ আল্লাহ রব্বুল আলামিন সূরাতু মারিয়ামের মধ্যে জানিয়েছেন, প্রাথমিকভাবে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ডাকবেন, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ওই কঠিন দিনে একা একা তার দরবারে হাজির করবেন। প্রত্যেক মানুষ আসবে একা একা। সূরাতু বানি ইসরায়েলের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, এই একা একা ডাকার পরে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, দুনিয়ায় তুমি কার অনুসরণ করেছো, কোন নেতার অনুসরণ করেছো, আজকে তাকেও নিয়ে আসো সামনে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ওই কঠিন দিনে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার নেতার সঙ্গে করে ডাকবেন। এই আয়াতের দিকে যদি আমরা তাকাই তাহলেও দেখা যায় যে কিয়ামতে তো একা উঠতেই হবে, কিন্তু সাথে আবার থাকবে কে? নেতা। ইয়াউমা, সেই দিন, নাদউ, সকলকে ডাকা হবে, কুল্লা, আবার বলছেন প্রত্যেকেই, উনাসিন, কুল্লা উনাসিন, উনাসিন শব্দের অর্থ হচ্ছে মানব দল। উনাসিন মানে কি? অর্থাৎ প্রত্যেক মানব দলকে ডাকা হবে। এখন বাংলাদেশের দিকে তাকান, বিভিন্ন দল আছে কি নাই? অনেক দল আছে। আল্লাহ সেই দিন ওই দল অনুযায়ী ডাকবেন। এবার বলবেন তোমার নেতা কই, তোমার নেতা কে ছিল?
এখন নেতা যদি আল্লাহ এবং তার রাসূলের আদর্শ অনুসরণ না করে, কিয়ামতের ওই কঠিন দিনে যদি ওই নেতার সঙ্গে হাসর হয়, তাহলে আমাদের অবস্থানটা কোথায় হবে?